If that is the law, তাহলে টু থাউজেন্ড টু রোলও থাকছে না। After delimitation new revision roll has come. এবং সেই নিউ রিভিশন রোল যখন এসছে তখন তারা অন্য কিছু করতে পারে না। তারা এই যে টু থাউজেন্ড টু এর ভিত্তিতে যে ইলেকটোরাল রোল নিয়ে যে কাজ হচ্ছে, that is absolutely contrary to rule and absolutely on the basis of a non existence electoral roll. By operation of the statute all this has gone. যদি ডিলিমিটেশন না হতো তাহলে দু হাজার দুই নিয়ে করতে পারত, আর ডিলিমিটেশন হওয়ার পরে এটা আর করা যাচ্ছে না। আপনারা জানেন, take it the case of Calcutta, সব জায়গাতেই হয়েছে। আগেকার যেটা ছিল চৌরঙ্গি, এখন হয়েছে ভবানীপুর। সে এরিয়া কত চেঞ্জ হয়ে গেছে, রাসবিহারী কোথায় চেঞ্জ হয়ে গেছে, টালিগঞ্জ কোথায় চেঞ্জ হয়ে গেছে। তাই জন্য দু আর এখন যে রিভিশন রোলটা দিচ্ছে, মানে যার বেসিসে করছে, যেগুলো ড্রাফটে দিয়েছে সেগুলো on the basis of pre delimitation. অতএব এই প্রি প্রি ডিলিমিটেশন যেটা, তার কোনো ভিত্তি থাকতে পারে না। এগুলো তো আমরা আইনে আর্গুমেন্ট করছি, আমরা আর্গুমেন্ট করব। অ্যানাদার মোর ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি আপনাদের কাছে বলতে চাই, যে I am a voter since two thousand twenty four and a voter also two thousand twenty five. তো my right accrued as a voter right from nineteen seventy seven seventy eight. আজকে যে এনুমারেশন ফর্ম দিচ্ছে, সেই এনুমারেশন যদি ফর্ম ফিল আপ না করি তাহলে আমার ভোটার লিস্টে নাম থাকবে না। তাহলে আমাকে আবার নতুন করে ভোটার হতে হবে। ভোটার লিস্টে একবার নাম থাকলে I have a right to cast vote, I have a right to continue with, unless there are certain changes are there. এই যে taking away of the right is an unconstitutional. আমাকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে কেন? ওয়াই? আজকে তাহলে আমাকে নতুন করে ভোটার হতে হবে কেন? নতুন করে ভোটার হতে হবে কেন? ভোটার লিস্টে নাম তো ভোটার লিস্টে নাম থাকাটা statutory right. To cast a vote is also statutory right, but the election process mandate is a build up a government is a constitutional scheme. অতএব এই কনস্টিটিউশনাল রাইটটাকে ধাক্কা দেওয়া হচ্ছে। তো যে কারণে আজকে বেশি করে আমরা আসছি, সে কারণটাই হচ্ছে যে যখন আমরা কাজগুলো করছি, যে গাইডলাইন তুমি দিলে, why you have deviated from that guideline? Only to favour Bharatiya Janata Party? Only to make happy Suvendu Adhikari? Election কমিশনের স্ট্যাটাস আজকে এই জায়গায় এসে গেল। আমি বলছি আপনাদের জেনে রাখুন, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে, যারা কাজ করছে গ্রাসরুট লেভেলে, তারা প্রচুর পরিশ্রম করে কাজ, because we have our all members যারা বছরের পর বছর রাজনীতি করে এসছে। আমরা যখন বিরোধী দলেও ছিলাম তখনও আমাদের লোক থাকতো বুথে। If that is the law, তাহলে টু থাউজেন্ড টু রোলও থাকছে না। After delimitation new revision roll has come. এবং সেই নিউ রিভিশন রোল যখন এসছে তখন তারা অন্য কিছু করতে পারে না। তারা এই যে টু থাউজেন্ড টু এর ভিত্তিতে যে ইলেকটোরাল রোল নিয়ে যে কাজ হচ্ছে, that is absolutely contrary to rule and absolutely on the basis of a non existence electoral roll. By operation of the statute all this has gone. যদি ডিলিমিটেশন না হতো তাহলে দু হাজার দুই নিয়ে করতে পারত, আর ডিলিমিটেশন হওয়ার পরে এটা আর করা যাচ্ছে না। আপনারা যান, take it the case of Calcutta, সব জায়গাতেই হয়েছে। আগেকার যেটা ছিল চৌরঙ্গি, এখন হয়েছে ভবানীপুর। সে এরিয়া কত চেঞ্জ হয়ে গেছে, রাসবিহারী কোথায় চেঞ্জ হয়ে গেছে, টালিগঞ্জ কোথায় চেঞ্জ হয়ে গেছে। তাই জন্য দু আর এখন যে রিভিশন রোলটা দিচ্ছে, মানে যার বেসিসে করছে, যেগুলো ড্রাফটে দিয়েছে, সেগুলো on the basis of pre delimitation. অতএব এই প্রি প্রি ডিলিমিটেশন যেটা, তার কোনো ভিত্তি থাকতে পারে না। এগুলো তো আমরা আইনে আর্গুমেন্ট করছি, আমরা আর্গুমেন্ট করব। অ্যানাদার মোর ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি আপনাদের কাছে বলতে চাই, যে I am a voter since two thousand twenty four and a voter also two thousand twenty five. তো my right accrued as a voter right from nineteen seventy seven seventy eight. আজকে যে এনুমারেশন ফর্ম দিচ্ছে, সেই এনুমারেশন যদি ফর্ম ফিল আপ না করি তাহলে আমার ভোটার লিস্টে নাম থাকবে না।
তাহলে আমাকে আবার নতুন করে ভোটার হতে হবে। ভোটার লিস্টে একবার নাম থাকলে I have a right to cast vote, I have a right to continue with, unless there are certain changes are there. এই যে taking away of the right is an unconstitution. আমাকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে কেন? ওয়াই? আজকে তাহলে আমাকে নতুন করে ভোটার হতে হবে কেন? নতুন করে ভোটার হতে হবে কেন? ভোটার লিস্টে নাম তো ভোটার লিস্টে নাম থাকাটা statutory right. To cast a vote is also statutory right. But the election process mandate is a build up a government is a constitutional scheme. অতএব এই কনস্টিটিউশনাল রাইটটাকে ধাক্কা দেওয়া হচ্ছে। তো যে কারণে আজকে বেশি করে আমরা আসছি, সে কারণটাই হচ্ছে যে যখন আমরা কাজগুলো করছি, যে গাইডলাইন তুমি দিলে, why you have deviated from that guideline? Only to favour Bharatiya Janata Party, only to make happy Suvendu Adhikari? Election কমিশনের স্ট্যাটাস আজকে এই জায়গায় এসে গেল। আমি বলছি আপনাদের জেনে রাখুন, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে, যারা কাজ করছে গ্রাসরুট লেভেলে, তারা প্রচুর পরিশ্রম করে কাজ, because we have our all members যারা বছরের পর বছর রাজনীতি করে এসছে। আমরা যখন বিরোধী দলেও ছিলাম তখনও আমাদের লোক থাকতো বুথে।